বাংলা বললেই বিদেশি তকমা। অসমে নতুন নিদান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বাংলা বললেই বাংলাদেশি মন্তব্য হিমন্ত বিশ্ব শর্মার। প্রথমে শোনাবো অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঠিক কি মন্তব্য করেছেন জানিয়ে বিতর্ক তৈরি হয়েছে, শুনুন।
তুমি যদি ঘৰত অসমীয়াত কথাই নোকোৱা, তুমি মিছা কথা কিয় পঞ্জীয়নত দিবা? তুমি ঘৰততো অসমীয়া ভাষা সঁচাকৈয়ে নোকোৱা, কি ভাষা কয়তো আমি টিভিত শুনিয়ে আছো। গতিকে যদি ঘৰত তুমি বঙালী ভাষাত কথা পাতা, তুমি পঞ্জীয়নত অসমীয়া ভাষাত কথা পাতা বুলি মিছা তথ্য কিয় দিবা? ই কি বুজাব যে তাৰমানে অসমত ইমান বাংলাদেশী সোমালে, গন্তি কৰিব আমাক সুবিধাই দিয়া হ'ব, তেতিয়া এন আৰ চিৰ প্ৰয়োজনে নহ'ব, বাংলাদেশী আমি গন্তিয়ে কৰিব পাৰিম। গতিকে মোক যদি সুবিধা কৰি দিয়ে কৰি দিয়ক, মই ধন্যবাদ জনাইছো এ বি এম চুক যে বাংলাদেশী কাউণ্ট কৰাৰ নতুন ৰাস্তা এটা দিব খুজিছে, ভালেই হ'ব। গতিকে এইবিলাক ভয় বিজেপি চৰকাৰে নাখায়, হিমন্ত বিশ্ব শৰ্মাই নাখায়। এভিকশ্যন চলি আছে, চলি থাকিব।
অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যে বিতর্ক, একাধিক রাজ্যে বাংলার শ্রমিকদের হেনস্থা, প্রতিবাদে আন্দোলনের সিদ্ধান্ত তৃণমূলের। আরো বিস্তারিত জানবো, আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে। আবির,
তুমি যদি দেখো যে গত এক মাসেরও বেশি সময় ধরে দেশের বিভিন্ন রাজ্যগুলোতে যারা বাংলার যারা পরিযায়ী শ্রমিকরা রয়েছেন তাদেরকে আটকে রেখে এভাবে হেনস্থার ঘটনা ঘটছে এবং গোটা বিষয়কে নিয়ে ক্ষোভ মুখ্যমন্ত্রী তিনি নিজে জানিয়েছেন। এর পাশাপাশি তৃণমূল কংগ্রেসের একাধিক সাংসদ, বিধায়ক, মন্ত্রী তাদের নিজ নিজ এলাকার ছবি তুলে ধরে কি পরিস্থিতি সেই সংক্রান্ত বিষয় কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং বহু ক্ষেত্রে দাঁড়িয়ে যে সেই রাজ্যের যারা প্রশাসনিক কর্তাদের সঙ্গে যোগাযোগ করেও যে কোনো সুরাহা মিলছে না সেই প্রসঙ্গের কথাও বারবার ধরে উল্লেখ করেছেন। এবং তুমি জানো যে উচ্চ আদালত কলকাতাতে সেখানেও এই সংক্রান্ত বিষয়ের একটি মামলার শুনানিও চলছে। কিন্তু যে ঘটনা প্রবাহ ঘটছে এবং এরই মাঝে আসামের মুখ্যমন্ত্রীর এই যে মন্তব্য, সেই মন্তব্যতে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বলছে আসলে বাঙালিদেরকে অপমান, বাংলা সংস্কৃতিকে না বোঝা, বাংলা ভাষাভাষী মানুষজনকে অপমান এবং অবশ্যই এ রাজ্যের মানুষকে অপমান করা হচ্ছে। এবং এই প্রসঙ্গের রেশ টানতে গিয়ে তাদের বক্তব্য যে জাতীয় সঙ্গীত বাংলা ভাষায় লেখা, তাহলে তাহলে কিসের ভিত্তিতে যদি বাংলা ভাষা বলাটা অপরাধ হয়ে দাঁড়াচ্ছে? এবং এই গোটা বিষয়কে নিয়েই তারা বড়সড় আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছে। সামনেই সংসদের অধিবেশন রয়েছে, সেখানে তো অধিবেশনে এই প্রসঙ্গের কথা উঠবেই এবং কেন বিজেপি শাসিত রাজ্যগুলিতে গেলে বাঙালিদের প্রতি এই ধরনের আচরণ করা হচ্ছে তা নিয়ে তারা সরব হতে চায়।
এই বিজেপি হচ্ছে একটা।
দ্বিতীয়ত কোচবিহার সহ একাধিক যে সীমান্তবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানেও ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আন্দোলন করা হয়েছে এবং প্রত্যেক দিন বিভিন্ন জায়গাতে যেভাবে পরিযায়ী শ্রমিকদেরকে আটকে রাখা হচ্ছে তাদের বিভিন্ন দুর্দশার কথা তুলে ধরে তৃণমূলের তরফ থেকে বারবার ধরে সরব হওয়া হচ্ছে। তবে বর্তমান অবস্থায় বা পরিস্থিতিতে দাঁড়িয়ে এই হিমন্ত বিশ্ব শর্মার এই এই বক্তব্য চলে আসার পর তৃণমূলের বক্তব্য হচ্ছে যে এটা আসলে কোথাও গিয়ে কেন্দ্রের যে বিজেপি সরকার বা বিজেপি দল তারাই বাংলাকে টার্গেট করার জন্য এই ধরনের আচরণ করছেন এবং এর জবাব রাজনৈতিকভাবেই তারা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন বলে উল্লেখ করেছেন এবং তারা যে রাস্তাতেও নামবেন সেই প্রসঙ্গের কথাও আজকে উল্লেখ করে দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
ফলে সব মিলিয়ে পরিযায়ী শ্রমিকের যে ইস্যু নিয়ে যেটি দানা বাঁধতে শুরু করেছিল, এরই মাঝে হিমন্ত বিশ্ব শর্মার এই বক্তব্যের প্রেক্ষিতে দাঁড়িয়ে বাঙালি এবং এই রাজ্যকে অপমান করা হচ্ছে, এতেই সুর চড়াতে শুরু করেছে তৃণমূল। তমশ্রী।
বেশ আবির।
এই bjp হচ্ছে একটা বাংলা বিদ্বেষী দল। এরা বাংলা, বাংলা ভাষী এবং বঙ্গবাসী, এদের বন্ধু নয়। বাংলার ইতিহাস সংস্কৃতিকে এরা ঘৃণা করে, বাংলার অধিকার থেকে বাংলাকে বঞ্চিত করে। himanta biswa sarma যেভাবে এই কথাটা বললেন যে যারা বলবেন মাতৃভাষা বাংলা আমাদের বিদেশি চিহ্নিত করতে সুবিধা হবে, এদের ক্ষমা চাওয়া উচিত, আসামের মুখ্যমন্ত্রীর দুঃখ প্রকাশ করা উচিত। আর বাংলাদেশের সঙ্গে যদি গোলাতে চান তাহলে সীমান্তটা আপনারা পাহারা দেন, আপনাদের অমিত শাহের বিএসএফ এর পাহারা দেওয়ার কথা। আপনাদের মধ্যে বাংলার প্রতি কতটা ঘৃণা, কতটা দেশ, সেটা হিমন্ত বিশ্ব শর্মার এই কুৎসিততম মন্তব্য। এই বাংলায় যে নেতারা রয়েছেন তাদের উচিত হাত জোড় করে বাঙালিদের, বাংলা ভাষীদের কাছে ক্ষমা চাওয়া। অসমের মুখ্যমন্ত্রীর উচিত দুঃখ প্রকাশ করা।
বাংলার বাসিন্দাকে nrc notice অসমের, দিনহাটার উত্তম কুমার ব্রজবাসীকে নোটিশ। উত্তম কুমার অসমের বাসিন্দা দাবি হিমন্তের। পঞ্চাশ বছর ধরে দিনহাটায় বসবাস দাবি উত্তম কুমারের। ভুল ধামা চাপা দেওয়ার চেষ্টা হিমন্তের, তোপ উদয়ন গুহর।
This person belongs to Koch Rajbongshi community, so cases should be withdrawn against him as per government O M. And he is not a citizen of Bengal, he was a citizen of Assam. He is temporarily, he has gone, he was a citizen of Rihabari, now he has gone to Bengal.
এবং নিঃশুল্ক চোখ পরীক্ষা শিবির তার সূচনা হয়ে গেল কিছুক্ষণ আগে।
একটা ভুল করে ফেলেছেন ওরা, চরম ভুল করেছেন। সেই ভুলটাকে ঢাকবার জন্য একটার পর একটা মিথ্যে কথা বলছেন। এটা পুরোপুরি মিথ্যে কথা, এর সাথে কোনো সম্পর্ক নেই।
যারা উপস্থিত হয়েছেন সবাইকে দিনহাটা থানার পক্ষ থেকে অনেক অভিনন্দন এবং আমরা শুভেচ্ছা কৃতজ্ঞতা জানাই।
ওখানকার নাগরিকরা বলছেন যে ওরা পাঁচ পুরুষ ধরে এখানে বাস করছে। এই কোথায় আসামে গেল, জীবনে কখনো কুচবিহারের বাইরে পা দেয়নি, অসমে যাওয়ার তো প্রশ্নই আসেনি।
ধন্যবাদ।
বাংলা বললেই বিদেশি তকমা। অসমে নতুন নিদান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বাংলা বললেই বাংলাদেশি মন্তব্য হিমন্ত বিশ্ব শর্মার। প্রথমে শোনাবো অসমের মুখ্যমন্ত্রী himanta biswa sarma ঠিক কি মন্তব্য করেছেন জানিয়ে বিতর্ক তৈরি হয়েছে, শুনুন।
তুমি যদি ঘৰত অসমীয়াত কথাই নোকোৱা, তুমি মিছা কথা কিয় পঞ্জীয়নত দিবা? তুমি ঘৰততো অসমীয়া ভাষা সঁচাকৈয়ে নোকোৱা, কি ভাষা কয়তো আমি টিভিত শুনিয়ে আছো। গতিকে যদি ঘৰত তুমি বঙালী ভাষাত কথা পাতা, তুমি পঞ্জীয়নত অসমীয়া ভাষাত কথা পাতা বুলি মিছা তথ্য কিয় দিবা? ই কি বুজাব যে তাৰমানে অসমত ইমান বাংলাদেশী সোমালে, গন্তি কৰিব আমাক সুবিধাই দিয়া হ'ব, তেতিয়া এন আৰ চিৰ প্ৰয়োজনে নহ'ব, বাংলাদেশী আমি গন্তিয়ে কৰিব পাৰিম। গতিকে মোক যদি সুবিধা কৰি দিয়ে কৰি দিয়ক, মই ধন্যবাদ জনাইছো এ বি এম চুক যে বাংলাদেশী কাউণ্ট কৰাৰ নতুন ৰাস্তা এটা দিব খুজিছে, ভালেই হ'ব। গতিকে এইবিলাক ভয় bjp চৰকাৰে নাখায়, হিমন্ত বিশ্ব শৰ্মাই নাখায়। এভিকশ্যন চলি আছে, চলি থাকিব।
অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যে বিতর্ক, একাধিক রাজ্যে বাংলার শ্রমিকদের হেনস্থা, প্রতিবাদে আন্দোলনের সিদ্ধান্ত তৃণমূলের। আরো বিস্তারিত জানবো, আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে। আবির।
তুমি যদি দেখো যে গত এক মাসেরও বেশি সময় ধরে দেশের বিভিন্ন রাজ্যগুলোতে যারা বাংলার যারা পরিযায়ী শ্রমিকরা রয়েছেন তাদেরকে আটকে রেখে এভাবে হেনস্থার ঘটনা ঘটছে এবং গোটা বিষয়কে নিয়ে ক্ষোভ মুখ্যমন্ত্রী তিনি নিজে জানিয়েছেন। এর পাশাপাশি তৃণমূল কংগ্রেসের একাধিক সাংসদ, বিধায়ক, মন্ত্রী তাদের নিজ নিজ এলাকার ছবি তুলে ধরে কি পরিস্থিতি সেই সংক্রান্ত বিষয় কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং বহু ক্ষেত্রে দাঁড়িয়ে যে সেই রাজ্যের যারা প্রশাসনিক কর্তাদের সঙ্গে যোগাযোগ করেও যে কোনো সুরাহা মিলছে না সেই প্রসঙ্গের কথাও বারবার ধরে উল্লেখ করেছেন। এবং তুমি জানো যে উচ্চ আদালত কলকাতাতে সেখানেও এই সংক্রান্ত বিষয়ের একটি মামলার শুনানিও চলছে। কিন্তু যে ঘটনা প্রবাহ ঘটছে এবং এরই মাঝে আসামের মুখ্যমন্ত্রীর এই যে মন্তব্য, সেই মন্তব্যতে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বলছে আসলে বাঙালিদেরকে অপমান, বাংলা সংস্কৃতিকে না বোঝা, বাংলা ভাষাভাষী মানুষজনকে অপমান এবং অবশ্যই এ রাজ্যের মানুষকে অপমান করা হচ্ছে। এবং এই প্রসঙ্গের রেশ টানতে গিয়ে তাদের বক্তব্য যে জাতীয় সঙ্গীত বাংলা ভাষায় লেখা, তাহলে তাহলে কিসের ভিত্তিতে যদি বাংলা ভাষা বলাটা অপরাধ হয়ে দাঁড়াচ্ছে, এবং এই গোটা বিষয়কে নিয়েই তারা বড়সড় আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছে। সামনেই সংসদের অধিবেশন রয়েছে, সেখানে তো অধিবেশনে এই প্রসঙ্গের কথা উঠবেই এবং কেন বিজেপি শাসিত রাজ্যগুলিতে গেলে বাঙালিদের প্রতি এই ধরনের আচরণ করা হচ্ছে তা নিয়ে তারা সরব হতে চায়।
এই বিজেপি হচ্ছে একটা,
দ্বিতীয়ত কোচবিহার সহ একাধিক যে সীমান্তবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানেও ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আন্দোলন করা হয়েছে এবং প্রত্যেক দিন বিভিন্ন জায়গাতে যেভাবে পরিযায়ী শ্রমিকদেরকে আটকে রাখা হচ্ছে তাদের বিভিন্ন দুর্দশার কথা তুলে ধরে তৃণমূলের তরফ থেকে বারবার ধরে সরব হওয়া হচ্ছে। তবে বর্তমান অবস্থায় বা পরিস্থিতিতে দাঁড়িয়ে এই হিমন্ত বিশ্ব শর্মার এই এই বক্তব্য চলে আসার পর তৃণমূলের বক্তব্য হচ্ছে যে এটা আসলে কোথাও গিয়ে কেন্দ্রের যে বিজেপি সরকার বা বিজেপি দল তারাই বাংলাকে টার্গেট করার জন্য এই ধরনের আচরণ করছেন এবং এর জবাব রাজনৈতিকভাবেই তারা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন বলে উল্লেখ করেছেন এবং তারা যে রাস্তাতেও নামবেন সেই প্রসঙ্গের কথাও আজকে উল্লেখ করে দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। ফলে সব মিলিয়ে পরিযায়ী শ্রমিকের যে ইস্যু নিয়ে যেটি দানা বাঁধতে শুরু করেছিল, এরই মাঝে হিমন্ত বিশ্ব শর্মার এই বক্তব্যের প্রেক্ষিতে দাঁড়িয়ে বাঙালি এবং এই রাজ্যকে অপমান করা হচ্ছে, এতেই সুর চড়াতে শুরু করেছে তৃণমূল। তমশ্রী।
বেশ আবির।
এই বিজেপি হচ্ছে একটা বাংলা বিদ্বেষী দল। এরা বাংলা, বাংলা ভাষী এবং বঙ্গবাসী, এদের বন্ধু নয়। বাংলার ইতিহাস সংস্কৃতিকে এরা ঘৃণা করে, বাংলার অধিকার থেকে বাংলাকে বঞ্চিত করে। himanta biswa sarma যেভাবে এই কথাটা বললেন যে যারা বলবেন মাতৃভাষা বাংলা আমাদের বিদেশি চিহ্নিত করতে সুবিধা হবে, এদের ক্ষমা চাওয়া উচিত, আসামের মুখ্যমন্ত্রীর দুঃখ প্রকাশ করা উচিত। আর বাংলাদেশের সঙ্গে যদি গোলাতে চান তাহলে সীমান্তটা আপনারা পাহারা দেন, আপনাদের অমিত শাহের বিএসএফ এর পাহারা দেওয়ার কথা। আপনাদের মধ্যে বাংলার প্রতি কতটা ঘৃণা, কতটা দেশ, সেটা হিমন্ত বিশ্ব শর্মার এই কুৎসিততম মন্তব্য। এই বাংলায় যে নেতারা রয়েছেন তাদের উচিত হাত জোড় করে বাঙালিদের, বাংলা ভাষীদের কাছে ক্ষমা চাওয়া। অসমের মুখ্যমন্ত্রীর উচিত দুঃখ প্রকাশ করা।
বাংলার বাসিন্দাকে nrc notice অসমের। দিনহাটার উত্তম কুমার ব্রজবাসীকে নোটিশ। উত্তম কুমার অসমের বাসিন্দা দাবি হিমন্তের। পঞ্চাশ বছর ধরে দিনহাটায় বসবাস দাবি উত্তম কুমারের। ভুল ধামা চাপা দেওয়ার চেষ্টা হিমন্তের, তোপ উদয়ন গুহর।
This person belongs to Koch Rajbongshi community, so cases should be withdrawn against him as per government O M. And he is not a citizen of Bengal, he was a citizen of Assam. He is temporarily, he has gone, he was a citizen of Rihabari, now he has gone to Bengal.
একটা ভুল করে ফেলেছেন ওরা, চরম ভুল করেছেন। সেই ভুলটাকে ঢাকবার জন্য একটার পর একটা মিথ্যে কথা বলছেন। এটা পুরোপুরি মিথ্যে কথা। ওখানকার নাগরিকরা বলছেন যে ওরা পাঁচ পুরুষ ধরে এখানে বাস করছে, কোথায় আসামে গেল?
অনেক অভিনন্দন শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই।
জীবনে কখনো কুচবিহারের বাইরে পা দেয়নি, অসমে যাওয়ার তো প্রশ্নই আসেনি।